আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উচাখিলাবাসী, আপনারা সামনের ঈদকে কেন্দ্র করে বাড়িতে আসার পরিকল্পনা সাজাচ্ছেন, অর্থাৎ আপনাদের প্রিয় উচাখিলায় আসবেন। সেই আসার সময়টাতে এখানে এসে যে সময়টা কাটাবেন সেটাকে আরও বেশি আনন্দদায়ক করতে প্রকৃতি কিন্তু তার সৌন্দর্য মেলে দিয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি কাঁচামাটিয়া নদীর তীরে। এই জায়গাতে আপনারা দেখছেন যে জায়গাটি গত দুই দিন পূর্বে একেবারেই শুকনো ছিল, আর সেই জায়গাটি কিন্তু এই মুহূর্তে একেবারে বলা চলে পানিতে পরিপূর্ণ। এটার মাঝের অংশে আমি যতটুকু জানি যে আড়াই থেকে তিন ফিট বা চার ফিট পরিমাণ পানি কিন্তু এই মুহূর্তে রয়েছে। এখানে আসবেন, দেখবেন এবং প্রকৃতি কতটা সবুজ হয়েছে সেটা কিন্তু আমার পিছনের দৃশ্যে আপনারা দেখছেন। তো আপনারা ঈদে যে দুই থেকে তিন দিন বা চার দিনের জন্য বাড়িতে আসবেন বা অনেকে এক সপ্তাহের জন্য বাড়িতে আসতেছেন, তাদের জন্য এই যে একটা প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিন্তু আলাদা একটা ভালো লাগার অনুভূতি দেবে। কুরবানির ঈদের আনন্দ, আপনার এলাকা দেখার আনন্দ, সেই সাথে এলাকাটাকে এমন মানে বৃষ্টিতে ধুয়ে একদম সবুজাভ করে দিয়েছে মহান রব, সেই সৌন্দর্য কিন্তু আপনারা উপভোগ করবেন। অর্থাৎ যারা বাড়িতে আসবেন তারা যতটা আগ্রহ নিয়ে বাড়িতে আসতে যাচ্ছিলেন, আমি আশা করি এই ভিডিও দেখার পর তাদের সেই আগ্রহটা আরও বেশি বৃদ্ধি পাবে। এবং যারা কোনো কারণে হয়তো না আসার একটা পরিকল্পনা সাজাচ্ছিলেন বা না আসলেও চলবে এমনটা ভাবছিলেন, তাদের ভিতরে এক ধরনের বাড়িতে আসার বা উচাখিলায় আসার, আপনার গ্রামে আসার অনুভূতি জাগাবে আমি আশা করি এই ভিডিওতে। তো আপনারা এই কাঁচামাটিয়ার তীরে আসবেন, গাছপালা দেখবেন, নিজের গ্রামকে দেখবেন, নিজের গ্রামকে উপভোগ করবেন, সেই প্রত্যাশা রাখছি। এবং একই সাথে দোয়া করি আপনাদের এই ঈদটা আনন্দে কাটুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সফরটা নিরাপদে হোক।
হ্যাঁ, একই সাথে সফরটাও নিরাপদে হোক আমাদের।